কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। তো আজকে ইটালি যে সকল সিটি থেকে ভিসা ডেলিভারি হয়েছে তার আপডেটটি দেওয়ার চেষ্টা করব। তো পাশাপাশি আপনারা কে কোন সিটি থেকে আবেদন করেছিলেন অবশ্যই কমেন্ট করবেন। অবশ্যই আপনাদের কমেন্টের ভিত্তিতে আমরা আপডেট দেওয়ার চেষ্টা করি। আজকে ইটালি যে সকল সিটি থেকে ভিসা ডেলিভারি আপডেট পেয়েছি তার মধ্যে হলো নাপোলি সিটি। নাপোলি সিটি থেকে পাঁচটি ভিসা ডেলিভারি আপডেট পেয়েছি, তাহলে আপনার দুই হাজার তেইশ এবং দুই হাজার চব্বিশ সালের নুলুস্তা ডিসেম্বর এবং আগস্ট মাসের জমাকৃত নুলুস্তা ছিল। তো তারা দীর্ঘদিন অপেক্ষা করার পর নাপোলি সিটি থেকে ভিসা ডেলিভারি পেয়েছে। এরপর আপনার নাপোলি সিটি থেকে আজকে পাসপোর্ট সাবমিটের আপডেট পেয়েছে। দুই হাজার চব্বিশ সালের স্পন্সর নুলুস্তায় তারা অ্যাপয়েন্টমেন্ট ডেট পেয়ে আজকে পাসপোর্ট সাবমিট করেছে। এছাড়াও আপনার যে সকল সিটি থেকে ভিসা ডেলিভারি এবং আপনার পাসপোর্ট সাবমিটের আপডেট পেয়েছে তার মধ্যে ভেনিস, ভেনিস সিটি থেকে আপনার পাসপোর্ট সাবমিট করেছে দুই হাজার চব্বিশ সালে। দুই হাজার চব্বিশ সালের নুলুস্তা ছিল। তো মার্চ মাসে আপনার অ্যাপয়েন্টমেন্ট ডেট পেয়ে তারা স্ক্যান কপি জমাকৃত নুলুস্তা ছিল। অবশ্যই আপনারা যারা ভেনিস সিটি থেকে আছেন অবশ্যই আপনারা ধৈর্য ধরেন। তবে মোটামুটি আজকে বেশ ভালো পরিমাণ ভিসা ডেলিভারি হয়েছে, পাশাপাশি রিজেক্টের পরিমাণও বেশ ভালো পরিমাণ রিজেক্ট ছিল। তবে আজকে ঢাকা, সিলেট ও চট্টগ্রাম তিন ভিএফএস গ্লোবাল থেকে যে পরিমাণ ভিসা ডেলিভারি হয়েছে তার আপডেটটি আমরা অবশ্যই লাস্টের দিকে দিয়ে থাক দিয়ে দিব। তো সেক্ষেত্রে অবশ্যই আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। এরপর আমরা ভিসা ডেলিভারি আপডেট পেয়েছি আপনার রোম সিটি থেকে। রোম সিটি থেকে ভিসা ডেলিভারি আপডেট পেয়েছি তাহলে দুই হাজার দুই হাজার তেইশ সালের নুলুস্তা স্পন্সর নুলুস্তা। তো দীর্ঘদিন অপেক্ষা করার পর আপনার রোম সিটি থেকে বাইটি নুলুস্তা পেয়েছে, যেহেতু দুই হাজার চব্বিশ সালের নুলুস্তা দীর্ঘদিন অপেক্ষা করতে হয়েছে। এরপর ভিসা ডেলিভারি আপডেট পেয়েছি আপনার বারি সিটি থেকে। বারি সিটির দুই হাজার চব্বিশ সালের নুলুস্তা ছিল, ফেব্রুয়ারি মাসে আপনার জমাকৃত অ্যাপয়েন্টমেন্ট ডেট পেয়ে জমাকৃত ফ্যামিলি ভিসা। এরপর আপনার ভিসা ডেলিভারি পেয়েছি, আপডেট পেয়েছি পাদুবা সিটি থেকে। পাদুবা সিটি থেকে ভিসা ডেলিভারি আপডেট পেয়েছি দুই হাজার তেইশ সালের নুলুস্তা স্পন্সর নুলুস্তা। এরপর আপনার ভিসা ডেলিভারি আপডেট পেয়েছি পালেরমোর, পালেরমো সিটি থেকে দুই হাজার পঁচিশ সালের নুলুস্তা। তা দুই হাজার পঁচিশ সালের নুলুস্তা আপনারা জানেন যে ওয়েব ফর্মের মাধ্যমে অ্যাপয়েন্টমেন্ট ডেট নিয়ে জমা করতে হয়। সেক্ষেত্রে অবশ্যই অনেকেই ওয়েব ফর্মের মাধ্যমে বর্তমান অবধি, তো আপনারা জানেন দুই হাজার পঁচিশ সাল অ্যাপয়েন্টমেন্ট ডেট নিয়ে জমা করতে হলে ওয়েব ফর্মের মাধ্যমে অবশ্যই জমা করতে হয়। সেক্ষেত্রে অনেকেই ওয়েব ফর্ম ওয়েব ফর্মের মাধ্যমে আবেদন করে বর্তমান অবধি কোনো অ্যাপয়েন্টমেন্ট ডেট পাননি। তো সেক্ষেত্রে অবশ্যই বলবো আপনারা একটু ধৈর্য ধরেন, ইনশাআল্লাহ খুব দ্রুত সময়ের মধ্যে আপনারা অ্যাপয়েন্টমেন্ট ডেট পাবেন। যেহেতু আপনার নুলুস্তা দুই হাজার তেইশ সালে এবং কি আপনার ওয়েব ফর্মের মাধ্যমে আবেদন করেছেন, অবশ্যই আপনার নুলুস্তা যদি হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল হয়ে থাকে সেক্ষেত্রে খুব দ্রুত সময়ের মধ্যে অ্যাপয়েন্টমেন্ট ডেট পাবেন। হয়তো বা অ্যাপয়েন্টমেন্ট ডেট পেতে পনেরো দিন এক মাস পিছনে পড়তে পারে, কিন্তু তাতে কোনো দুঃখ নেই। অবশ্যই আপনি হান্ড্রেড পার্সেন্ট শিওর থাকেন যে আপনি ভিসা পাবেন। এরপর আমরা পাসপোর্ট সাবমিটের আপডেট পেয়েছি বারি সিটি থেকে। আজকে অনেকে বারি সিটি থেকে আপনার পাসপোর্ট সাবমিটের আপডেট পেয়েছি দুই হাজার তেইশ, দুই হাজার চব্বিশ এবং দুই হাজার পঁচিশ সালের নুলুস্তায়। তবে বর্তমানে দেখা যাচ্ছে যে দুই হাজার চব্বিশ সালের নুলুস্তায় অনেক বেশ ভালো পরিমাণ আপনার ভিসা আপডেট পাইতেছি। পাশাপাশি আপনার দুই হাজার তেইশ এবং দুই হাজার চব্বিশ সালের অনেক বেশি আপনার রিজেক্টের আপডেটও পাইতেছি। সেক্ষেত্রে আপনারা কে কোন সিটি থেকে আবেদন করেছিলেন অবশ্যই কমেন্ট করবেন। তো ঢাকা, সিলেট ও চট্টগ্রাম তিন ভিএফএস গ্লোবাল থেকে যে পরিমাণ ভিসা ডেলিভারি আপডেট হয়েছে তার আপডেটটি দেওয়ার চেষ্টা করব। তো ঢাকা ভিএফএস গ্লোবাল থেকে ভিসা ডেলিভারি আপডেট পেয়েছি আমরা বাহাত্তরটি, বাহাত্তরটি বেশ ভালো পরিমাণ ভিসা ডেলিভারি হয়েছে। তো পাশাপাশি বেশ ভালো পরিমাণ আপনার রিজেক্টের সংখ্যা আছে। তো ঢাকা ভিএফএস গ্লোবাল থেকে স্পন্সর ভিসা ডেলিভারি আপডেট পেয়েছি আমরা বারোটির মতন, দুই হাজার তেইশ, দুই হাজার চব্বিশ এবং দুই হাজার পঁচিশ সালেরও আপনার নুরুস্তা ছিল। এরপর আপনার ভিসা ডেলিভারি আপডেট পেয়েছি family visa Dhaka V F S global থেকে। তো ফ্যামিলি ভিসার আপডেট পেয়েছি আঠারোটি, দুই হাজার তেইশ, দুই হাজার চব্বিশ এবং দুই হাজার পঁচিশ সালের নুলুস্তা ছিল। এগ্রিকালচার নুলুস্তার আপডেট পেয়েছি আপনার নয়টি, দুই হাজার তেইশ, দুই হাজার চব্বিশ সালের নুলুস্তা এবং দুই হাজার পঁচিশ সালের নুলুস্তা ছিল। আর ঢাকা ভিএফএস গ্লোবাল থেকে ভিসা ডেলিভারি আপডেট পেয়েছি tourist visa delivery update. Tourist visa বর্তমানে বেশ ভালো পরিমাণ ট্যুরিস্ট ভিসা আপডেট আমরা পাইতেছি। বিগত দিনে আমরা ট্যুরিস্ট ভিসার এত বেশি আপডেট পাইনি, তবে বর্তমানে ট্যুরিস্ট ভিসার বেশ ভালো পরিমাণ ভিসা ডেলিভারি হইতেছে। তো আজকে ট্যুরিস্ট ভিসা ডেলিভারি আপডেট পেয়েছি দশটি, দুই হাজার চব্বিশ এবং দুই হাজার পঁচিশ সালের নুলুস্তা। তো আপনারা যারা ট্যুরিস্ট ভিসা আবেদন করেন অবশ্যই বর্তমানে বেশ ভালো পরিমাণ ট্যুরিস্ট ভিসায় ভিসা হইতেছে, অবশ্যই আপনারা চেষ্টা করতে পারেন। এরপর ঢাকা ভিএফএস গ্লোবাল থেকে স্টুডেন্ট ভিসা ডেলিভারি আপডেট পেয়েছি পাঁচটি, দুই হাজার চব্বিশ এবং দুই হাজার পঁচিশ সালে। ঢাকা ভিএফএস গ্লোবাল থেকে রিজেক্টেড আপডেট পেয়েছি চল্লিশটি প্লাস হবে রিজেক্ট হয়েছে। তো বর্তমানে রিজেক্টের পরিমাণও বেশ ভালো, অনেক বেশি রিজেক্ট। তবে এর ভিতরে আমরা নাপোলি সিটি থেকে কয়েকটি নুলুস্তার রিজেক্টেড আপডেট পেয়েছি। তো নাপোলি সিটিতে বর্তমানে যেহেতু কার্যক্রম ধরছে, ভিসা হইতেছে, পাশাপাশি নাপোলি সিটির অনেক নুলুস্তায় রিজেক্ট হইতেছে। তো আপনারা যারা নাপোলি সিটির আছেন অবশ্যই আপনারা আবারও ভালো করে যাচাই করে দেখেন আপনার নুলুস্তা ঠিক আছে কিনা। যদি ঠিক থাকে সেক্ষেত্রে অবশ্যই আপনার ভিসা পাবেন। যেহেতু আপনারা জানেন নাপোলি রোম সিটি থেকে বর্তমানে বেশ ভালো পরিমাণ আপনার পাসপোর্ট সাবমিট করতেছে এবং বর্তমানে ভিসাও ডেলিভারি হইতেছে। এরপর আছে আপনার সিলেট ভিএফএস গ্লোবাল থেকে যে পরিমাণ ভিসা ডেলিভারি আপডেট পেয়েছি তার মধ্যে হলো সিলেট ভিএফএস গ্লোবাল থেকে পঁয়ত্রিশটি ভিসা ডেলিভারি আপডেট পেয়েছি, তার মধ্যে স্পন্সর, ফ্যামিলি, এগ্রিকালচার এবং রিজেক্টের সংখ্যা আছে। তো সেক্ষেত্রে স্পন্সর ভিসা ডেলিভারি আপডেট পেয়েছি আমরা আটটি, দুই হাজার চব্বিশ এবং দুই হাজার পঁচিশ সালের নুলুস্তা। তো আপনারা জানেন যে যারা দুই হাজার পঁচিশ সালের নুলুস্তা পেয়েছে তারা ওয়েব ফর্মের মাধ্যমে অবশ্যই তারা অ্যাপয়েন্টমেন্ট ডেট নিয়ে জমা করতেছে এবং খুব দ্রুত সময়ের মধ্যে আপনার ভিসা পাইতেছে। এবং যারা দুই হাজার তেইশ এবং দুই হাজার চব্বিশ সালে আছে তাদের নুলুস্তা আপডেটের মাধ্যমে দুই হাজার পঁচিশ সালের ওয়েব ফর্মের মাধ্যমে অ্যাপয়েন্টমেন্ট ডেট নিতে হয়। তো অবশ্যই আপনারা যারা এখনো পর্যন্ত আপনাদের নুলুস্তা আপডেট করেননি সেক্ষেত্রে অবশ্যই আপনাদের নুলুস্তাটি নুলুস্তাটি আপডেট করে নেবেন। এরপর আছে family visa, Sylhet V F S global থেকে ফ্যামিলি ভিসা আপডেট পেয়েছি দশটি, দুই হাজার এবং দুই হাজার পঁচিশ সালের। তো বর্তমানে দেখা যায় যে ফ্যামিলি ভিসার বেশ ভালো পরিমাণ ভিসা ডেলিভারি হইতেছে। অবশ্যই আপনার নুলুস্তা ঠিক থাকলে অবশ্যই আপনিও ভিসা পাবেন। এরপর আছে agriculture, agriculture visa delivery update পেয়েছি পাঁচটি দুই হাজার তেইশ, চব্বিশ এবং দুই হাজার পঁচিশ সালের নুলুস্তা ছিল। তো বর্তমানে সব থেকে কম সংখ্যক ভিসা ডেলিভারি হয় আপনার এগ্রিকালচার সিজনাল নুলুস্তাগুলোর উপর, কারণ সিজনাল নুলুস্তার ভিসা ডেলিভারি আপডেট আমরা দেখতেছি যে অনেক কম এবং সব থেকে বেশি রিজেক্টের সংখ্যা থাকে আপনার সিজনাল ভিসা, এগ্রিকালচার বলেন আর সিজনাল বলেন। তো সিলেট ভিএফএস গ্লোবাল থেকে আপনার রিজেক্ট রিজেক্টের আপডেট পেয়েছি আমরা পনেরোটি, তার মধ্যে দু হাজার তেইশ, চব্বিশ এবং দুই হাজার পঁচিশ সালের নুলুস্তা ছিল। তো বর্তমানে বেশ ভালো পরিমাণে রিজেক্টের আপডেট আমরা পাইতেছি। তো অবশ্যই আপনারাও যাদের নুলুস্তা অরিজিনাল অবশ্যই আপনারা ভিসা পাবেন, এবং যারা এখনও পর্যন্ত শিওর না আপনাদের নুলুস্তা অরিজিনাল কিনা, তো অবশ্যই আপনারা শিওর হবে নেবেন, অন্যথায় কিন্তু আপনার নুলুস্তা রিজেক্ট আসতে পারে। এরপর আছে আপনার চট্টগ্রাম ভিএফএস গ্লোবাল থেকে visa delivery update. Chattogram V F S global থেকে visa total visa delivery update পেয়েছি আপনার তিরিশটি, তার মধ্যে sponsor sponsor visa delivery update পেয়েছি ষাটটি দুই হাজার তেইশ, চব্বিশ এবং দুই হাজার পঁচিশ সালের নুলুস্তান ছিল। এরপর আছে আপনার family family visa delivery update পেয়েছি আমরা ছয়টি দুই হাজার চব্বিশ এবং দুই হাজার পঁচিশ সালের নুলুস্তা। তো আজকে আমরা ফ্যামিলি ভিসা দুই হাজার তেইশ সালের কোনো আপডেট পাইনি। তো অবশ্যই আপনারা যদি কেউ দুই হাজার তেইশ সালের নুলুস্তায় ফ্যামিলি ভিসা পেয়ে থাকেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। এরপর আছে আপনার এগ্রিকালচার, এগ্রিকালচারের আপডেট পেয়েছি চারটি দুই হাজার চব্বিশ এবং দুই হাজার পঁচিশ সালের নুলুস্তা। এরপর আছে আপনার চট্টগ্রাম ভিএফএস গ্লোবাল থেকে রিজেক্টের সংখ্যা, রিজেক্টেড আপডেট পেয়েছি আমরা আঠারোটি, এর বেশি হতে পারে। তো মোটামুটি এই ছিল ঢাকা, সিলেট ও চট্টগ্রাম তিন ভিএফএস গ্লোবাল থেকে ভিসা ডেলিভারি আপডেট। আপনারা এখনও পর্যন্ত যারা অ্যাপয়েন্টমেন্ট ডেট পাননি অবশ্যই আপনারা ধৈর্য ধরেন, হয়তো বা পেতেও পারেন, হয়তো নাও পেতে পারেন। তবে বর্তমানে ভিসা ডেলিভারি এবং রিজেক্টের পরিমাণ বেশ ভালো। সেক্ষেত্রে আমি অবশ্যই বলবো আপনারা অবশ্যই ধৈর্য ধরেন, হয়তো বা রিজেক্টও হতে পারেন, নয়তো বা ভিসাও পেতে পারেন। এই মুহূর্তে বলা যাইতেছে না, কেননা আপনার মালিক পক্ষ ঠিক থাকলে অবশ্যই আপনি ভিসা পাবেন এবং আপনার নুলুস্তা ঠিক থাকলে আপনি অবশ্যই ভিসা পাবেন। আর যদি আপনার ডকুমেন্টস ঠিক না থাকে, মালিক পক্ষ ঠিক না থাকে, সেক্ষেত্রে অবশ্যই আপনি রিজেক্ট হবে। তো আজকে ঢাকা, সিলেট ও চট্টগ্রাম তিন ভিএফএস গ্লোবাল থেকে এই ছিল ভিসা ডেলিভারি আপডেট। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত অপেক্ষা করুন। আল্লাহ হাফেজ।